দারুণ একটি katan সিল্কের ডিজাইন পুজো স্পেশাল অফার ভিডিওতে। অবশ্যই এই শাড়িটার আজকের জন্য প্রাইস থাকবে এক্সট্রা ডিসকাউন্টে, তবে ডিজাইনটা আগে দেখাবো। পুরো শাড়িটার মধ্যে রয়েছে ছোট্ট ছোট্ট ফ্লোরাল ডিজাইন এবং অভিনব সুন্দর ডিজাইনের সাথে পাড়ের যে কাজটা রয়েছে দুটো পাড়ে সেম কাজের সাথে যাচ্ছে এবং অবশ্যই রয়েছে দারুণ একটি ব্লাউজ পিস, ছোট্ট ছোট্ট ফ্লোরাল ডিজাইনের সাথে এই সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে এই সুন্দর শাড়িটার। অবশ্যই চট জলদি বুক করতে হবে, কারণ আজকে ডেটে কিন্তু স্পেশাল প্রাইস থাকবে। পুজোটার মাত্র কয়েকদিন, পুজো স্পেশাল শাড়ি কালেকশন দেখাচ্ছে মনীষা শাড়ি প্যালেস। একের পর এক দারুণ দারুণ শাড়ি আপনারা বুক করে নেবেন মনীষা শাড়ি প্যালেস থেকে এবং হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সিঙ্গেল পিস। আজকের এই অপূর্ব সুন্দর শাড়িটি প্রাইস রেঞ্জ যদি আমি বলি আপনারা অবাক হবেন, নিশ্চয়ই আমি বলবো, কারণ এই মুহূর্তে এই শাড়িটি কিন্তু আমাদেরকে সারা ভারতবর্ষে হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস পৌঁছে দিচ্ছে শুধুমাত্র এইট এইটি প্রাইসে, শুধুমাত্র আটশো আশি টাকা এই সুন্দর শাড়িটি পৌঁছে দিচ্ছি। চট জলদি করে স্ক্রিনশট নিন এবং বুক করে নিন নিজের অ্যাড্রেসে। অবশ্যই whatsapp করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতেই, Calling number ডেসক্রিপশনে পাবেন, যে কোনো প্রয়োজনে কল করবেন। ওয়াও, একের পর এক দারুণ দারুণ কালার। এই মুহূর্তে দেখাচ্ছি নিয়ন গ্রিনের একটা সুন্দর গোল্ডেন টোনের নিয়ন গ্রিন, যেটা অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর এটার colour combination, very pretty. Just দেখলি যে অবশ্যই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিন এবং এক্ষুনি বুক করে নিন। এইট এইটটি এটার প্রাইস থাকছে, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। একটু তাড়াতাড়ি করে বুক করবেন, কারণ মনীষা শাড়ি প্যালেসের প্রত্যেকদিন অফার প্রাইসে প্রচুর শাড়ি কালেকশন আপনারা পাচ্ছেন, নিমিষেই সোল্ড আউট হয়ে যাচ্ছে। কারণ এই শাড়িটা আমি যে প্রাইস তোমাদেরকে বলছি আটশো আশি টাকা, এই কোয়ালিটির কখনোই পাওয়া পসিবল না। আমরা আমাদের কস্টিং প্রাইসে মনীষা শাড়ি প্যালেস থেকে তোমাদেরকে দিচ্ছি এইট এইটটি এটা প্রাইস থাকছে, ফ্রি শিপিংও থাকছে সারা ভারতবর্ষে। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুক করুন। এরকম সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে প্রত্যেকটা শাড়িতে, বর্ডার দেওয়া রয়েছে ব্লাউজ পিসের সঙ্গে ছোট্ট ছোট্ট ফ্লোরাল মোটিভ, যেটা দিয়ে পুরো শাড়িটা যখন আমরা রেডি করে পরবো দারুণ দেখতে লাগবে, দারুণ। তবে অবশ্যই সবকিছুর মধ্যে দিয়ে এটা এইট এইটটি প্রাইসে যে তোমরা পাচ্ছ, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। জাস্ট এটা দেখে নাও, দারুণ না? পুরো শাড়িটার মধ্যে কি অপূর্ব সৌন্দর্য তোমরা দেখতে পাচ্ছ। এরকম দুটো বর্ডারের কাজ আর এরকম সুন্দর একটি আঁচলের অংশ, সবটার মধ্যেই নিখুঁত সৌন্দর্য, সঙ্গে যাচ্ছে ব্লাউজ পিস। আটশো আশি টাকা এটা শুধুমাত্র আজকের ভিডিওতে পাবে, এই অফার কোনোদিনের জন্য পাবে না। যেমন কোয়ালিটি ভালো হবে তেমন ডিজাইনটা সুন্দর রয়েছে, একদম লাইট ওয়েট বেসের ওপরে যাচ্ছে। পুরো বটল গ্রিনে চলে আসছি, বটল গ্রিনের সাথে যাচ্ছে এন্টায়ার বডি পার্টের এই সৌন্দর্যটি। Just see this beauty, oh my goodness, just দেখে নাও। একটু তাড়াতাড়ি করে বুক করো, আটশো আশি টাকায় নিয়ে নাও সুন্দর এই শাড়িটি, সঙ্গে এত সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে। ওকে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসটা সত্যি দেখতে ভীষণ ভালো লাগছে। আর আমরা এই শাড়িটা তোমাদেরকে দিচ্ছি শুধুমাত্র আটশো আশি টাকায়। আটশো আশি টাকা প্রাইস থাকছে, ফ্রি শিপিং থাকছে সারা ভারতবর্ষের জন্য ফ্রি শিপিং থাকবে। এবং যেমন করে আপনি কুচিটা রাখবেন ঠিক তেমন করেই আপনার কাছে এই কুচিটা এইভাবে বসে থাকবে। খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর এটা কোয়ালিটিতে যাচ্ছে। জাস্ট দেখে নাও, এটা স্ক্রিনশট নিয়ে বুক করো আমাদের বুকিং নাম্বারে। দারুণ, একদম অপূর্ব সুন্দর, পুরো ভরাট আঁচল থাকছে, সঙ্গে যাচ্ছে সুন্দর একটি ছোট্ট ছোট্ট ব্লাউজ পিসের ফ্লোরাল মোটিভ। পাচ্ছ শুধুমাত্র আটশো আশি টাকায় আজকের এই ভিডিওতে। দেখাচ্ছে আরো একটি সুন্দর কালার, এগুলো চটজলদি বুকিং না করলে পাবেন না, আমি আগেই বলে দিচ্ছি। মনীষা শাড়ি প্যালেসের অপূর্ব সুন্দর শাড়িগুলি তোমাদেরকে দেখানো হচ্ছে একের পর এক। আটশো আশি টাকা শাড়ি থাকছে এটা, এবং অবশ্যই এই কোয়ালিটিটা আমাদের চ্যালেঞ্জিং প্রাইসে সিঙ্গেল পিস যাবে, হোলসেল প্রাইসেও এটা পাবে না, কস্টিং প্রাইসে দিচ্ছি Manisha Saree Palace manufacturing unit থেকে।
একদম পার্পল টোনের একটা সুন্দর ম্যাজেন্ডা শেড, এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। সঙ্গে ডেফিনেটলি এত সুন্দর একটি ব্লাউজ পিস যাবে। খুবই প্রিটি, খুবই তাড়াতাড়ি বুক করো, তাহলে আটশো আশি টাকা এই শাড়িটা পেয়ে যাবে একদম পুজো স্পেশাল অফারে। পুজোর মাত্র কয়েকদিন বাকি, এই মুহূর্তে আপনারা এসে কেনাকাটা করুন। অফুরন্ত সুন্দর শাড়ি কালেকশন রয়েছে মনীষা শাড়ি প্যালেসে। যারা এখনো পর্যন্ত আসেননি আসুন, এবং আমরা সারা ভারতবর্ষে হোলসেল প্রাইসে সিঙ্গেল পিসও পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে।